আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো শুক্রবার আমাদের বাসায় আমার কাজিনদের সবার দাওয়াত। তো দাওয়াত উপলক্ষে আমরা কি কি আয়োজন করেছি তো সেইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বৃহস্পতিবার থেকে আমরা রান্নাবান্নার প্রস্তুতি শুরু করেছি। তো এখানে বাদাম আর কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আর এই যে এখানে পেঁয়াজটাকেও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলো পেস্ট করে রাখলাম। আর এটা দিয়ে কোরমা ranna করব, মুরগির কোরমা। আর এই যে এখানে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি আগেই। তো এখন এর মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে আরেকটু ঘন করে নিব, কারণ এই সেমাই ranna করবে এই দুধ দিয়ে। আর সেমাইটা যত সেমাইয়ের দুধটা যত ঘন হয় খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে এর মধ্যে এই যে মুরগিগুলোকেও বের করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে পাঁচটার মতো মুরগি আছে, মুরগিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কোরমা ranna করব। আর এই যে এর মধ্যে গরুর মাংস সব মশলা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখন আমাদের বাসায় যেহেতু একদমই গ্যাস থাকে না, তো এই জন্যই আসলে আগের দিন থেকেই রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো এর মধ্যে এই যে সেমাইটাও কিন্তু ranna করা হয়ে গেছে। আর এর সাথে যে কোরমাটাকেও কষিয়ে রেখেছি। তো কোরমাটা সকালবেলায় ঝোল দিয়ে দিব। তো এখন শুধু কষিয়ে রাখলাম। আর এই যে এর মধ্যে মাংসটাকেও কিন্তু কষিয়ে রাখা হয়েছে। এরপরে এই সকালবেলা এর মধ্যে আলু দিবে আর হচ্ছে ঝোল দিয়ে এটাকে পুরোপুরি ranna কমপ্লিট করবে। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে একটু দেরি হয়েছে, উঠতে উঠতে নয়টা বেজে গেছে। আর শুক্রবার দিন কিন্তু এই যে দেখুন আকাশটা কিন্তু পুরাই মেঘলা ছিল। আর এই যে বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে, সকালের দিকে হালকা একটু বৃষ্টি ছিল। আর আকাশটা কিন্তু একদমই মেঘলা মেঘলা। আর এরকম একটা সময়, আর গরমও কিন্তু প্রচুর, আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি। তো বারান্দায় অনেকটা সময় ছিলাম, এরপর নাস্তা করেছি। নাস্তা করার পরে যে এর মধ্যে রান্নাবান্নার বাকি রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছে। তো এই যে এখানে কোরমার মধ্যে ঝোল দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে দুধ দিয়ে এই ঝোলটা দেয়া হয়েছে। তো সম্পূর্ণ দুধ দিয়েই কিন্তু এই কোরমাটা ranna করতেছে। আর এই যে এখানে ভেজিটেবল ranna করার জন্য এখানে গরুর মাংস ম্যারিনেশন করে রেখেছে। আর এই যে সবজি কেটে রেখেছে, সবজি ranna করবে। পেঁপে এখানে আছে, শসা, আর সাথে আছে গাজর আর বরবটি। তো সবজিগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। আর এর মধ্যে যে সবজিগুলো কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। তো মাংসটাকে প্রথমে ভেজে নিয়েছে, এরপর সবজি দিয়ে সবজিটাকে হালকা একটু সেদ্ধ করে নিবে। তো এর মধ্যে কিন্তু কোনো পানি দিয়ে নেই। তো এই সবজি থেকে যে পানি বেরোবে সে পানি দিয়েই সবজিটা সেদ্ধ করা হবে। আর এই যে এর মধ্যে চিংড়ি মাছের মালাইকারি ranna করা হয়ে গেছে। আর এই যে এখানে মুরগির কোরমাটাও কিন্তু ranna করা শেষ। তো উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এর মধ্যে যে সবজিটাও হয়ে গেছে। তো আর এদিকে গরুর মাংসটাও কিন্তু ranna করা হয়ে গেছে। গরুর মাংসের মধ্যে পরে আলু দিয়ে দিয়েছে। তো আলু দিয়ে গরুর মাংসের ঝোল।
মোটামুটি দুপুরের মধ্যে ranna বান্না কমপ্লিট হয়েছে। যেহেতু বাসায় গ্যাস থাকে না, এই জন্য আসলে আগে থেকেই ranna বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। তো এই যেহেতু রাতের বেলায় ভারী খাবার দাবার হবে, তো এই জন্য আসলে দুপুরে একদমই সিম্পল খাবার দাবারের আয়োজন ছিল। তো এখানে দুই রকমের ভর্তা ছিল, বেগুন ভর্তা, আলু ভর্তা, আর সাথে ছিল পাতলা ডাল। আর বেগুন ভর্তাটা হচ্ছে যে ভর্তাটা যে সেদ্ধ করে নেয়, বেগুনটাকে সেদ্ধ করে একটু পোড়া পোড়া করে সেদ্ধ করে তারপর হাতে মাখিয়ে বানিয়েছে। তো আলহামদুলিল্লাহ ভর্তাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো এই যে সবাই এসে পড়েছে, আর এখানে হচ্ছে সব আমার ভাই বোনদের কাজিনদের বাচ্চারা। তো এই যেখানে সব বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এর মধ্যে আমাদের মিঠুও কিন্তু অনেক হ্যাপি ছিল, তো ও কিন্তু খেলতেছিল ওদের সাথে, খুব মজা পাচ্ছিল। তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, যে সব খাবার দাবার পরিবেশন করে দিয়েছে, আর সবাই এখানে খেতেও বসে পড়েছে। তো পরে সন্ধ্যার পর আসলে পোলাওটা ranna করা হয়েছে। তা খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এরপরে মিষ্টান্নর আয়োজন ছিল, তো সেটা আসলে স্কিপ হয়ে গেছে। তো এখন হচ্ছে বিদায়ের পালা, তো সবাই চলে যাচ্ছে। আর আমি আমার ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।